এবারের বিশ্ব ইজতেমা আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। রোববার সচিবালয়ে তাবলিগ জামাতের দুপক্ষের সঙ্গে বৈঠকের পর এ তথ্য জানান তিনি। তাবলিগ জামাতের জুবায়ের ও সাদপন্থীদের সঙ্গে বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে ধর্ম উপদেষ্টা সাংবাদিকদের বলেন, বিশেষ পরিস্থিতির কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশে নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। নির্বাচন উপলক্ষে ব্যস্ত থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। তাই নির্বাচন ও রমজানের পর ইজতেমা অনুষ্ঠিত হবে। ধর্ম উপদেষ্টা জানান, পরিস্থিতি বিবেচনায় এ বিষয়ে সম্মতি জানিয়েছে তাবলিগ জামায়াতের নেতৃবৃন্দ। তবে কারা আগে ইজতেমা করবে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। তিনি বলেছেন যে ইজতেমা দুই পর্বে হলেও কোন পক্ষ আগে করবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি সরকার। নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা জানান, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা ও পরিকল্পনা নেই সরকারের।